Good morning and জুমা মোবারক। কাছে দূরে দেশে বিদেশে যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আরেকটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এই মিষ্টি সকাল এবং পবিত্র দিন জুমাবার, মাশাল্লাহ আবহাওয়াটা অনেক বেশি সুন্দর, আকাশ মেঘলা, কোনো গরম নাই, সুন্দর একটা ঠান্ডা বাতাস বয়ে যাচ্ছে। সেই সাথে মন ভালো করা একটা জিনিস দেখে সকালটা শুরু হয়ে গেল। সেটা হচ্ছে এই যে আমার রেইন লিলি গাছে নতুন রেইন লিলি এসেছে আজকে প্রথম। মাশাল্লাহ একসাথে 4টা ফুল ধরেছে। আপু ভাইয়াদের অনেকের ভিডিওতেই সুন্দর সুন্দর রেইন লিলি দেখে আসতেছিলাম, আর আমি আফসোস করছিলাম যে আমার বাগানের রেইন লিলি কবে আসবে। তবে আপু ভাইয়াদের রেইন লিলিগুলো দেখে আমার অনেক বেশি ভালো লেগেছে, এত বেশি রং বেরঙের রেইন লিলি মাশাল্লাহ। তবে আমার কাছে এই কালারটা অনেক বেশি সুন্দর লাগে, একদম কালারফুল, প্রাণবন্ত। তবে হলুদ কালারটাও কিন্তু বেশ সুন্দর। তো মাশাল্লাহ দেখেই অনেক বেশি ভালো লাগছে। তানু এখনো দেখেনি, তানুকে আমি সারপ্রাইজ দেব। আর এই যে পাখি ডাকছে, পাখির কিচিরমিচির শব্দ কিন্তু বেশ ভালোই লাগে। আমি দেখাচ্ছি একটু জুম করে। এই যে এটা সম্ভবত একটা শালিক পাখি, মাশাল্লাহ। আর আমার বাড়ির মানে আমার বাসার এই পাশটা এত বেশি সুন্দর, মনে করেন যে একটা গ্রামের আবহাওয়া থাকে, এক শহরের মধ্যে এক চিলতে গ্রাম। এই পাশটা মানে হালকা একটু পুষ্করিণীর মতো, এবং এই যে দেখাচ্ছি একদম পুকুরের মধ্যে নেমে গরু কিভাবে আর কি ঘাস খাচ্ছে, একদম প্রায় গলা পানি, সেখানে নেমে গরু ঘাস খাচ্ছে, একটা ইন্টারেস্টিং বিষয়। এই পাশটাতে তো তাপসিরকে নিয়ে একটু বেড়াতে গিয়েছিলাম, আর সেই পাশে কিন্তু পানি আরো বেশি হয়ে গেছে। আমি ভেবেছিলাম এটা আমার সেই খয়েরি কালারের নয়নতারা হবে, কিন্তু না, এটা কিন্তু সাদা কালারের হয়েছে। বাকিগুলো থেকে কি হয় দেখি, আল্লাহ ভরসা। তবে আমি আমার সেই খয়েরি কালারের নয়নতারাটা খুঁজে বেড়াচ্ছি, ওইটা পেয়ে গেলে আমি খুব খুশি হব। আর এই যে অসময়ের গাঁদা দেখতে কিন্তু একটু ভালোই লাগছে। কয়েকটা ধরেছে, এখানে ধরেছে, এখানেও ধরেছে অসময়ের গাঁদা। আর এগুলো কিন্তু এমনি এমনি হয়েছে, যত্ন ছাড়াই, দারুণ। আর এই পাশেরটা তো এর আগের ভিডিওতে দেখাইছিল তানিও আমিও, অসময়ের গাঁদা হলেও কিন্তু বেশ ভালোই লাগছে, বাগানটা একদম সুন্দর করেছে।
শুরুতেই বলে নেই, আমি অনেকটা বেশি অসুস্থ, অনেক বেশি অসুস্থ শরীর নিয়েও সব কিছু ক্লিন করছি। এই তো আমি আমার শখের ওয়াল হ্যাঙ্গিংটা অনেক ধুলাময়লা জমেছিল, আজকে ছুটির দিন ভাবলাম একটু সব কিছু ক্লিন করি।
মানে মেয়েরা অসুস্থ হলেও আসলে কোনো উপায় নাই, সব কিছু করতে হয়, ঘরের সমস্ত কাজ, তার মধ্যে হেল্পিং হ্যান্ড খালাটাও গতকাল থেকে আসতেছে না, জানি না আবার কি হয়েছে। তাই আমার অসুস্থ অবস্থায় আমার আর কি সব কিছু করতে হচ্ছে। গায়ে হালকা জ্বর, দেন সর্দি কাশি, এই অবস্থাও আমি সব কিছু করার চেষ্টা করছি একটু একটু করে। যদিও তাফসিরের বাবা আমাকে নিষেধ করছে করার জন্য, কিন্তু তারপরও আমার মনে হচ্ছে যে না, করাটা দরকার। আসলে বাসায় এলোমেলো থাকলে কারোই ভালো লাগে না, যে কোনো মেয়েরই মানে ভালো লাগে না আর কি। বাসা যদি অগোছালো মানে পরিপাটি না থাকে, একটু পরিপাটি থাকলে দেখতে অনেক বেশি সুন্দর লাগে। আর এই যে দেখেন এত ধুলা ময়লা জমেছে, আসলে এসব পরিষ্কার করার সুযোগই হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম আজকে যে যত যাই হোক না কেন এগুলা সব কিছু ধুলামালা পরিষ্কার করে নেব। আমার আবার ধুলাতে হচ্ছে অ্যালার্জি প্রবলেম হয়, যার কারণে চাইলেও সবসময় এসব ধুলার কাজ করতে পারি না। একটু ধুলার কাজ করলে দেখা যায় আমার অনেক বেশি হাসি পড়ে, যার কারণে এসব কাজ যতটুকু পারি আমি একটু অ্যাভয়েড করার চেষ্টা করি।
তাফসিরের আম্মুকে আমি বারবার মানা করছিলাম যে তোমার এগুলো করার দরকার নাই, এগুলো পরে পরিষ্কার করলে হবে, আমি পরিষ্কার করে দেব। যেহেতু খালা আসছে না, আর খালাকে এগুলো পরিষ্কার করানোও হয় না, আমরা নিজেরাই এটা বেশি পরিষ্কার করি। দেখা যায় খালা পরিষ্কার করতে নিলে এটা সেটা পড়েও যেতে পারে, আর নিজেরা করলে একটু যত্ন সহকারে করাও যায়। ওকে মানা করা সত্ত্বেও সে করবে, আবার আমি বলছি যে আমি করি, তাও আমাকে করতে দিচ্ছে না। আমি একটু তাফসিরের আম্মুকে হেল্প করছি, দুজন মিলে কাজ করলে কাজটা কিন্তু অনেক তাড়াতাড়ি হয়। তো একটু ওকেও আমি হেল্প করে নিচ্ছি। আর ওর শরীরটা ভালো না, সবাই ওর জন্য দোয়া করবেন। আসলে সুন্দর করে পরিষ্কার না করলে ভালোই লাগে না, তাই একদম নিখুঁতভাবে একটু পরিষ্কার করে নিলাম অফ ক্যামেরায়। এক হাতে ক্যামেরা ধরে অন্য হাতে তো এভাবে কাজ করা মুশকিল। আর তান্নুকে আমি বললাম তুমি একটু যাও রেস্ট করো, সে তো রেস্ট করবে না, চলে গেছে রান্নার ঘরে। তো এই ফাঁকে আমি একটু বাকিটা পরিষ্কার করে নিই সুন্দর করে। আর আমার তো আসলে মোটামুটি একদম সুন্দর মতো পরিষ্কার না করলে ভালোই লাগে না। এখন ছুটির দিনগুলো ছাড়া আসলে বাসার কোনো কাজ করার টাইমই পাই না, তানুকে যে একটু হেল্প করবো সেটা হয়ে ওঠে না। তো যাই হোক, এই তো ফাইনালি এটা পরিষ্কার করে নিলাম, একটু ফাইনাল লুকটা দেখাচ্ছি।
তো সোফার উপরে উঠে হচ্ছে ওয়াল হ্যাঙ্গিংটা পরিষ্কার করছিলাম, তাই উপরে একটু ধুলা জমেছে, তাই এটা একটু হালকা ঝেড়ে নিচ্ছি সুন্দর করে। গত ভিডিওতে আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, আসলে সব আপুদের কমেন্ট ওইভাবে মানে পড়ার সুযোগ হয়ে ওঠে না। তো বেশ কিছু আপুরা অনেক সুন্দর করে পজিটিভভাবে আমাদেরকে সাপোর্ট করে, সেসব আপুদের কমেন্ট মন চাই সবার কমেন্ট পড়ি, আসলে সুযোগ হয় না, এই জন্য পড়া হয়ে ওঠে না। তো আমি এই Sofa কাভারটা সুন্দর করে আর কি এভাবে গোছ করে নিচ্ছি। এখানে অনেকটা বেশি ধুলা জমেছিল, এই তো সুন্দর গুছিয়ে নিলাম। আর আমার তাফসির বাবা এখনো ঘুম থেকে ওঠেনি, যার কারণে কাজটা খুব ইজিলি করতে পারছি। টোনাটুনির সংসারে আসলে আমাদের সিম্পল কিছু ফার্নিচার, যেহেতু আমাদের ট্রান্সফারের জব, তাই চাইলেও সবসময় ভারী কিছু কিনতে পারি না। তারপরেও শখের তো শেষ নাই, এই কিনবো না কিনবো না করে দেখা যায় আমাদের অনেক কিছু কেনা হয়ে যায়। তো যাই হোক, সুন্দর করে একটু গুছিয়ে নিলাম। কেমন লাগলো সবাই একটু কমেন্ট করে জানাবেন। উপরের ওয়াল হ্যাঙ্গিংটাও ক্লিন করলাম, Sofa কাভারটাও সুন্দর করে সেট করে নিলাম। এখন চলে যাব রান্না বান্নার কাজে। এই তো আমি আমার শখের কড়াইয়ে আজকে কি রান্না করছি, গরুর মাংস রান্না করছি। রুম পরিষ্কার করে এসে এখন এই যে অসুস্থ শরীর নিয়েও রান্না করতে হচ্ছে। আর প্রিয় আপুদের কমেন্ট করতে পারি না একটা কারণে, সেটা হচ্ছে যে সরাসরি ভয়েস দিয়ে আমরা ভিডিও মেক করি, যার কারণে আসলে এভাবে মানে কমেন্টগুলো পড়া হয়ে ওঠে না। কিন্তু সবার কমেন্টে আমরা মনোযোগ দিয়ে পড়ি এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এখানে আমি পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে কাঁচামরিচ, তারপরে তেজপাতা, কালো এলাচ, সাদা এলাচ, দারুচিনি সব দিয়ে দিয়েছি। আর অ্যাজ ইউজুয়াল আমি গরুর মাংস যেভাবে রান্না করি, একবারে কাঁচা মাংসই আমি এভাবে পেঁয়াজ দিয়ে চালানি দিই, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আর ইন্ডাকশনে আমার এই নতুন কড়াইটা এত সুন্দর করে সেট হয়েছে, এই জন্য আমার আরো বেশি ভালো লাগছে। আর শখের কড়াইয়ে রান্না করতে তো সবাই অনেক বেশি ভালো লাগে, তাই না? এত বেশি অসুস্থ, তারপরেও দেখেন এত মানে কি বলবো এক্সাইটেড হয়ে রান্না করছি, কি আর বলবো, মানে শখ করে রান্না করতে ইচ্ছে করছে। তার ছেলে বাবা বলছে রান্না করার দরকার নাই, বাইরে গিয়ে কিছু একটা খেয়ে আসবো। কিন্তু আমি বলছি না, আমার শখের কড়াই আজকে যেহেতু তুমি বাসায় আছো, ছুটির দিনে আমি রান্নাটা করি, এই আর কি। আর আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি। এই যে আমি সব মশলা দিয়ে দেন এই যে মাংসটাকে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি আলু অ্যাড করেছি। আসলে এক হাতে মোবাইল আর আরেক হাতে ভাবে নাড়তে অনেক বেশি অসুবিধা হয়। এইটুকুর জন্য আবার স্ট্যান্ড সেট করব, স্ট্যান্ডটাও তো একদম যাতা অবস্থা হয়ে আছে। তো যাই হোক, জুম্মার দিন তার ছেলে বাবা নামাজ পড়তে যাচ্ছে তাড়াহুড়া, তো আমি ভাবলাম একটুখানি ক্লিপ নিয়ে রাখি। আসলে রান্না তো আমরা কম বেশি সবাই পারি, কীভাবে রান্না করতে হয় সেটা আমরা সবাই জানি, তাই ডিটেলসে শেয়ার না করে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। মাংসটা প্রায় হয়ে এসেছে, এখানে আমি আরেকটু পানি দিব, সুন্দর করে কষিয়ে নিব। আমার এই শখের কড়াই দেখে আমার এক কাজিন ফোন দিয়ে বলেছিল আপুর নাকি এটাতে গরুর মাংস আর খিচুড়ি খেতে খুব ইচ্ছে করছে। তো যাই হোক, আপু থাকে ঢাকায়, তো আপুকে বলবো যে আমার বাসায় এসে আমি এই কড়াইয়ে আপুর জন্য খিচুড়ি প্লাস গরুর মাংস রান্না করে খাওয়াবো। আপুর দাওয়াত রইলো আমার বাসায়, যদি আপু আমার বাসায় আসে অবশ্যই আমি তাকে সুন্দর করে রান্না করে খাওয়াবো। তো আজকে যখন আমি আমার কড়াইয়ে প্রথম এভাবে রান্না করছি গরুর মাংস, তখন আপুর কথা মনে পড়ে গেল, যেহেতু আপু গতকালই আমাকে ফোন করে কথাটা বলছিল।
তো যাই হোক, আসলে রান্না করতে করতে অনেকের কথাই এরকমভাবে মনে পড়ে যায়। মাংসটা সুন্দর মতো কষিয়ে নিলে আসলে অনেক বেশি মজা লাগে খেতে, আমার কাছে অনেক ভালো লাগে। আমি সব রান্নায় দেখা যায় অনেক সুন্দর করে কষিয়ে কষিয়ে রান্না করতে পছন্দ করি। আর যেহেতু আমি এক হাতে ক্যামেরা প্লাস আর এক হাতে তরকারি এভাবে নাড়াচাড়া করছি, সো একটু কি বলবো, একটু ডিস্টার্বই হচ্ছে, কড়াই একটু সরে সরে যাচ্ছে। তো যাই হোক, কষ্ট করে এভাবেই ভিডিও করি আর আপনাদের সাথে শেয়ার করি। আমি অসুস্থ, সবাই আমার জন্য একটু দোয়া করে দিবেন যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। রেডি, 1 2 3, আমার রান্না ডান। Just see.
Wow, কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে।
Yes,
আমার তো জিভে জলও চলে এসেছে। ইস, পেটের মধ্যে ক্ষুধায় চো চো করছে, কখন খাবো।
আসলে অনেক মজা হয়েছে, আমি একটু টেস্ট করে দেখলাম, বুঝছো?
ও তাই, আচ্ছা, আমার তোমার উপর বিশ্বাস আছে।
হ্যাঁ, ইয়েস। এই ছিল আজকের আমাদের কি বলবো রান্না বান্না, আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিও শুরুতে ছোট্ট করে একটা লাইক দিয়ে দিবেন, ঠিক আছে?
আর কমেন্ট করতে ভুলবেন না।
সবাই ভালো থাকবেন। Thanks for watching and আসসালামু আলাইকুম।